আপনারা যারা রাতারাতি ধনী হতে চান, অভাব অনটন দূর করতে চান, ফজরের নামাজের সুন্নত পড়ে এই ছোট্ট দোয়াটা শুধুমাত্র চল্লিশ বার যদি পড়তে পারেন, আপনি মাটির নিচের স্বর্ণের গুপ্ত ধন পেয়ে যাবেন, কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়ে যাবেন। আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মাজমাতুল ফতুয়ার কিতাবের মধ্যে এই আমলটির কথা বলেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি ফজরের নামাজের সুন্নত পড়ে ফরজের আগে মাত্র চল্লিশ বার পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে তার জীবনে বেঁচে থাকতেই গুপ্ত ধন পাইয়ে দিবে, কোটি কোটি টাকার সম্পদের মালিক তাকে অবশ্যই বানাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত পাচ্ছেন না, অভাবের কারণে কষ্ট পাচ্ছেন, ঠিক মতো খেতে পাচ্ছেন না, ঋণগ্রস্ত আছেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই সহজ, শ্রেষ্ঠ, সুন্দর, শক্তিশালী, পাওয়ারফুল আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। এত সহজ আমল আছে কিনা আমার কোনো আর জানা নাই। এটা খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল দোয়া, আপনি পড়বেন আর রাতারাতি ধনী হয়ে যাবেন। অভাব অনটন আপনাদের পরিবার সংসারের মধ্যে থাকবেই না। কোটি কোটি টাকার সম্পদ আপনি পাবেন, স্বর্ণের গুপ্ত ধন মাটির নিচ থেকে আল্লাহ তাআলা আপনাকে দিবে এই দোয়াটি পাঠ করতে পারলে। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখতে হবে এবং স্ক্যানের মধ্যে বাংলাতে সুন্দর করে আমি সে দোয়াটা লিখে দেব এবং সহিশুদ্ধভাবে শব্দে শব্দে আপনাদেরকে শিখে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনারা অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, ইনকামের মধ্যে বরকত নাই, ঋণগ্রস্ত আছেন, খেতে পাচ্ছেন না, চলতে পাচ্ছেন না, গরিব অসহায়দেরকে দান করতে পারতেছেন না, টাকা পয়সার কারণে খুবই কষ্ট পাচ্ছেন। আপনি চিন্তা করতেছেন কোন আমল করলে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনি ধনী হয়ে যাবেন, একটু সুখের মুখ দেখবেন। আপনি চাচ্ছেন আপনার হাজবেন্ড ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, ইনকামের মধ্যে বরকত নাই, ঘরের মধ্য থেকে বিপদ আপদ দূর হয় না, টাকা পয়সা থাকে না, আমি অনুরোধ করে বলবো, এই শক্তিশালী দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আজকের আমলটা কপাল খুলে যাবে, রাতারাতি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলে শান্তি, আমলে মুক্তি, আমলে প্রশান্তি। আমল করে আল্লাহর কাছে দোয়া করলে নবীজি বলেছেন, আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহর রসুল বলেছেন আল্লাহ পরিবর্তন করে দিবে। আপনার ভাগ্যের মধ্যে যদি না থাকে গুপ্ত ধন, আপনি আমল করুন, আল্লাহ এই আমলের বরকতে আপনাকে গুপ্ত ধন, মাটির নিচের স্বর্ণের গুপ্ত ধন আল্লাহ আপনাকে দিবে। আমি আর আপনি শুধু আমাদের ভাগ্যকে দোষলাম, ভাগ্য ভালো না, মন খারাপ করে বসে থাকি ভাগ্য ভালো না বলে। কিন্তু ভাগ্যকে যে পরিবর্তন করা যায়, সফলতা অর্জন করা যায়, সেদিকে ছুটলাম না, অলসতা করলাম, আমল করলাম না। আমলের মধ্যে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। আল্লাহর কাছে সব আছে। আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক, একটি নাম রিজিক দাতা। আল্লাহ সারা পৃথিবীর মানুষকে, সারা পৃথিবীর মাখলুককে আল্লাহ সৃষ্টি করেছেন এবং রিজিক দান করে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু আমি আর আপনি নয়, আল্লাহ বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে যত মাখলুক আছে, প্রাণী আছে, সমস্ত মাখলুককে, প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে থাকে। সকলের রিজিকের জামিনদার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে আছে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, নামাজ রোজা করবে, আল্লাহর প্রেম, নবীজির প্রেম মনের মধ্যে রাখবে, গুনাহগুলোকে ছেড়ে দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাকে আল্লাহ এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দিবে সে জীবনে কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিবে, রিজিক আসবে। আল্লাহু আকবার। অলসতা বাদ দিয়ে আমল করুন, জীবনকে পরিবর্তন করুন, ইনশাআল্লাহ আপনি ধনী হবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। যেহেতু আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মাজমাতুল ফতুয়ার কিতাবের মধ্যে এই দোয়াটির কথা লিখেছেন, আপনি গুপ্ত ধন পাবেনই পাবেন, আপনি কোটি কোটি টাকার সম্পদের মালিক হবেনই হবেন। মাটির নিচ থেকে আল্লাহ স্বর্ণের আপনাকে গুপ্ত ধন কলসি অথবা বড় ড্যাগের মধ্যে আপনাকে দিয়ে দিবে। তিনি এটাই কিতাবের মধ্যে লিখেছেন, অবশ্যই পাবেন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন সুন্দর করে আমি বলে দিচ্ছি। সহজ নিয়ম, কঠিন কোনো আমল নয়। অবশ্যই আপনাকে ফজরের নামাজ আদায় করতে হবে। অনেকে আছেন ফজরের নামাজ পড়ে না, ঘুমিয়ে থাকে। হায় রে মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সব থেকে মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ নামাজ হলো ফজরের নামাজ। সকলে বলে সুবহানাল্লাহ। ফজরের নামাজ এত দাম, সবচেয়ে শ্রেষ্ঠ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজিলতের দিক দিয়ে। আল্লাহু আকবার। ফজরের নামাজটার দুই রাকাত সুন্নত নামাজ আপনি আদায় করতে হবে প্রথমে। এই দুই রাকাত সুন্নতের দামও কিন্তু অনেক বেশি। দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর আপনি সে দোয়াটা পাঠ করতে হবে। ফজরের নামাজের সুন্নত কিন্তু কখনো আপনি ছেড়ে দিবেন না। নবীজি বলেছেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত আমার কাছে সারা পৃথিবীর মধ্যে Europe, America, Spain, France, Italy, যত পৃথিবীর মধ্যে কান্ট্রি আছে, রাষ্ট্র আছে, আর এর মধ্যে যত স্বর্ণ মুদ্রা আছে, বাড়িঘর আছে, যত কিছু আছে, তার চেয়েও দামি হচ্ছে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ। জীবনে কখনো ছেড়ে দিবেন না ফজরের নামাজের দুই রাকাত। প্রথম সুন্নত হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আমলটি করতে হলে আপনি প্রথমত ফজরের নামাজের আজানের পরই সঙ্গে সঙ্গে উঠে যাবেন, উঠে সুন্দর করে ওযু করবেন, অথবা যারা তাহাজ্জুদের নামাজ পড়েন এই ওযু দিয়েই আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ প্রথমে আপনি আদায় করবেন। আদায় করার পর চল্লিশ বার এই ছোট্ট দোয়াটা আপনি পাঠ করবেন। চল্লিশ বার। কতবার? চল্লিশ বার। আমি স্ক্যানের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং সহিশুদ্ধভাবে আপনাদেরকে আমি পড়িয়ে দিচ্ছি দোয়াটা। সহিশুদ্ধভাবে সুন্দর করে আপনি দোয়াটি পাঠ করবেন। তাহলে দোয়াটা তো চল্লিশ বার পাঠ করতে হবে। দোয়াটা আপনারা এমন কাজ করবেন না যে ফজরের নামাজের আজান দিছে, সময় শেষ, আস্তে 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 উঠতে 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 ফজরের নামাজের সময় আছে মাত্র দশ মিনিট পনেরো মিনিট। এখন সুন্নত পড়তে পড়তে আর সময় বেশি নাই, আপনি দোয়া চল্লিশ বার পড়তে গেলে একেবারে ফজরের নামাজের ওয়াক্তই শেষ হয়ে যাবে। খবরদার, সাবধান। আপনি আমল করলে ফজরের নামাজের আজান যখন দিবে সাথে সাথে ঘুম থেকে উঠে যাবেন, যাতে করে সুন্নত নামাজ আদায় করে চল্লিশ বার এ দোয়াটি পড়তে পারেন। মোটামুটি পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে দোয়াটি পড়তে।
চার মিনিট বা পাঁচ মিনিট লাগবে সর্বোচ্চ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে পুরুষ মহিলা নারী পুরুষ সকলে আমলটি করতে পারে। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর আপনি সুন্দর করে মুখস্থ না পারলে দেখে দেখে সুন্দর করে আল্লাহর প্রেম, নবীজির ভালোবাসা মনের মধ্যে রেখে দোয়াটি পাঠ করবেন চল্লিশ বার। কারো সঙ্গে কথা বলবেন না। এভাবে স্ক্রিনে দোয়াটা দিয়ে দিচ্ছি, আর সহিশুদ্ধ করে আমার সঙ্গে সুন্দর করে তিনটি বার পাঠ করুন দোয়াটি। এভাবে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবারও পাঠ করুন, এভাবে পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার পড়ুন আমার সঙ্গে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবারও ভেঙে ভেঙে পাঠ করে দিচ্ছি, কিভাবে আপনারা উচ্চারণটা সহিশুদ্ধভাবে করবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা, বড়হা বিরহমাতিকা, আবার বলুন বিরহমাতিকা আস্তাগীস, শেষে সা নরম করে আস্তাগীস। আবারও একবার পাঠ করছি, তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমলটি কতদিন করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি কতদিন করবেন? যতদিন পারেন ততদিন পড়তেই থাকবেন। অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি, কোটি টাকার সম্পদ আপনি পাবেন, কোটি কোটি টাকার মালিক আপনি হবেন। আপনি মনটাকে ফ্রেশ রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আর ফজরের নামাজ পড়ার পর চল্লিশ বার শুধু এই দোয়াটা পড়া এরপরে আপনি ফজরের নামাজটা পড়বেন। প্রতিদিন একই সিস্টেমে এই আমলটি করতে থাকুন। সহজ আমলটি, কত সহজ না? ফজরের নামাজের দুই রাকাত সুন্নত পড়া চল্লিশ বার শুধু পড়বেন এই ছোট্ট দোয়াটা। এটি আপনাকে, এই উসিলায় আপনাকে ধনী বানাবে। গুপ্ত ধনের সন্ধান মাটির নিচ থেকে স্বর্ণের গুপ্তধন আপনাকে আল্লাহ দিয়ে দিবে। কোটি কোটি টাকার মালিক আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিবে। হয়তো মাটির নিচ থেকে গুপ্তধন দিবে, না হয় যেই কোনো মাধ্যমে আপনাকে কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাবে। এই আল্লাহর ওলি ওয়াদা করে বলেছেন, আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া ইনি ওয়াদা করে বলেছেন, আল্লাহর ওলিদের কথাও মিথ্যা হয় না। তারা আমল করতে করতে আল্লাহর কাছাকাছি চলে যায়। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমল করে আমার ওলি, তার জবান আমি হয়ে যাই, তার কান আমি হয়ে যাই। এই জবান দিয়ে সে যা বলে আমার কথাই বলে, এই কান দিয়ে যা শোনে আমার কথাই শোনে, এই চোখ দিয়ে যা দেখে সে আমাকেই দেখে, যেটা দেখে চিন্তা করে আমার আল্লাহ বানিয়েছে। আল্লাহু আকবার। এরকম আল্লাহর ওলি এই আমলটার কথা বলেছেন। আপনি প্রতিদিন এভাবে আমল করতে থাকুন ইনশাআল্লাহ, ক্লান্তি হবেন না, অলসতা করবেন না। আমলেই আপনাদের আলোর পথ দেখতে পাবেন। আমলেই আপনার জীবনকে আল্লাহ আধারকে কেটে আলো দিয়ে দিবেন, অভাবকে কেটে ধন সম্পদ দিয়ে দিবে। আপনার ভাগ্যের মধ্যে যে বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, পেরেশানি, দুঃখ, কষ্ট, অভাব, অনটন সব কিছুকে কেটে আল্লাহ শান্তির একটা জীবন আল্লাহ আপনাদেরকে উপহার দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোন এবং ভাই বোন সকলে যাতে এই আমলটি সুন্দরভাবে করতে পারে, আর আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে গুপ্ত ধনের মালিক বানান, কোটি কোটি টাকা সম্পদের মালিক বানান এবং মাটির নিচ থেকে স্বর্ণের গুপ্ত ধনের যাতে মালিক বানায়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করবেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে একটি ভিডিওতে লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ এই দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করার সুযোগ করে দিয়েছ। দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা এই ভিডিওটার মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে কমেন্টসে এবং একটি লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি কোটি কোটি টাকার মালিক বানিয়ে মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, অভাবকে দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।